বাংলার খোকা লিখেছেন মমতাজউদ্দিন আহমেদ। উনিশশো বিশ সালের সতেরোই মার্চ, দিনটি ছিল বুধবার। ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমার টুঙ্গিপাড়াতে শেখ পরিবারে জন্ম হলো একটি শিশুর। বাবা শেখ লুৎফুর রহমান আদর করে শিশুর নাম রাখলেন খোকা। খোকা খুব আদরের নাম। বাংলার প্রায় সব ঘরেই প্রথম পুত্র সন্তান হলে নাম রাখা হয় খোকা। দিনে দিনে বড় হয় খোকা, পায়ে হেঁটে স্কুলে যায়। দু চোখ মেলে দেখে বাংলার মাঠঘাট, পথ প্রান্তর, সোনালি ধানের ক্ষেত, চোখ জুড়িয়ে যায় তার। যত বড় হয় খোকা তত তার বন্ধুর সংখ্যা বাড়ে। ক্লাসের বন্ধুদের বাইরেও গায়ের অনেক ছেলের সঙ্গে তার যোগাযোগ নিবিড় হয়। প্রায়ই বন্ধুদের বাড়ি নিয়ে এসে বলে, মা ওদের খেতে দাও, আমার বন্ধু গোপালের বাড়িতে আজ রান্না হয়নি। মা আনন্দের সঙ্গে ছেলের বন্ধুদের খেতে দেন। মা হাসি মুখে ছেলের আবদার পূরণ করেন। বর্ষাকালে স্কুলে যেতে অসুবিধা হয় বলে বাবা খোকাকে ছাতা কিনে দিলেন। খোকা ছাতা নিয়ে স্কুলে যায়। একদিন ছাতা ছাড়া ভিজে ভিজে বাড়ি ফিরল খোকা। মা জিজ্ঞেস করলেন, তোর ছাতা কই বাবা, এমন ভিজেছিস কেন? খোকা হাসি মুখে বলল, মা গো, আমার এক গরিব বন্ধুর ছাতা নেই, আমার ছাতাটা ওকে দিয়েছি। মা ছেলের এমন উদারতায় মুগ্ধ হয়ে ওকে জড়িয়ে ধরে বললেন, ভালোই করেছিস বাবা, তোর বাবাকে বলবো তোকে আর একটা ছাতা কিনে দিতে। মা ছেলের কপালে চুমু খেলেন। শীতের সময় খোকাকে একটা চাদর কিনে দেওয়া হলো। একদিন দেখা গেল চাদর ছাড়াই বাড়ি ফিরে এলো খোকা। মা বললেন, তোর চাদর কই বাবা? খোকা বুক ফুলিয়ে বলে, মা গো, পথের ধারে গাছের নিচে এক গরিব বুড়ি শীতে খুব কাঁপছিল, আমি তার গায়ে চাদরটি জড়িয়ে দিয়ে এসেছি। মা অবাক হয়ে ছেলের দিকে তাকিয়ে থাকেন। ভাবেন, গরিব মানুষের জন্য ছেলেটির এত দরদ, ও নিশ্চয়ই বড় হয়ে মানুষের জন্য অনেক কিছু করবে। খোকার খেলার সাথী জেলের ছেলে গোপাল করুণ সুরে বাঁশি বাজায়। খোকা বন্ধুকে বলে, তোর বাঁশির সুরে আনন্দ নেই কেন রে গোপাল? গোপাল হতাশ হয়ে বলে, আমার চারিদিকের মানুষের জীবনে আনন্দ নেই রে খোকা। খোকা নিশ্চুপ থেকে ভাবে, তাই তো, আমার চারদিকে এমন অবস্থাই তো দেখতে পাই, এই অবস্থা বদলাতে হবে। দেশের নানা কথা ভাবতে ভাবতে বড় হয় খোকা। স্কুল পার হয়ে কলেজে ঢোকে। বাংলার মানুষের কথা, দেশের কথা তাকে নিয়ত ভাবায়। তিনি পার হন কলেজের চৌকাঠ। আরও বড় হন তিনি, যুক্ত হন রাজনীতির সঙ্গে। গরিব মানুষের দুঃখ দূর করার জন্য আন্দোলন করেন। উনিশশো একাত্তর সালে ডাক দেন স্বাধীনতার। এই খোকা আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শব্দের অর্থ জেনে নিই ও নতুন বাক্য লিখি। নিবিড়, গভীর। নিবিড় ভালোবাসার জন্যেই গ্রামে যেতে ইচ্ছে করে। আবদার, বায়না বা অন্যায় দাবি। ছেলের আবদার শুনে মা হতবাক হয়ে গেলেন। উদারতা, সরলতা। উদারতা মানুষকে মহান করে। মুগ্ধ, আত্মহারা বা বিভোর। নাটকটি দেখে আমি মুগ্ধ হয়েছি। দরদ, মমতা বা টান। ছোট বোনটির জন্য ভাইয়ের অনেক দরদ। করুণ, কাতর বা বেদনাপূর্ণ। বাস দুর্ঘটনার করুণ দৃশ্য দেখে চোখে জল এসেছে। হতাশ, আশাহীন বা নিরাশ। সামান্য কারণেই হতাশ হওয়া ঠিক নয়। মহকুমা, প্রশাসনিক এলাকা। আগে কয়েকটি মহকুমা মিলে জেলা গঠিত হতো। গোপালগঞ্জ আগে মহকুমা ছিল, এখন জেলা হয়েছে। নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। কোথায় এবং কত সালে খোকার জন্ম হয়েছিল?
উনিশশো বিশ সালের সতেরোই মার্চ ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমার টুঙ্গিপাড়াতে শেখ পরিবারে খোকার জন্ম হয়েছিল। বন্ধুদের বাসায় এনে খোকা মায়ের কাছে কি আবদার করেছিল? বন্ধুদের বাসায় এনে তাদের খেতে দেওয়ার জন্য খোকা মায়ের কাছে আবদার করেছিল। বুড়িটি কোথায় শীতে কাঁপছিল? পথের ধারে গাছের নিচে বুড়িটি শীতে কাঁপছিল। খোকা ভিজে ভিজে বাড়ি ফিরল কেন? খোকার এক গরিব বন্ধুর ছাতা নেই। খোকা তার ছাতাটি ওই গরিব বন্ধুকে দিয়ে দিয়েছিল, তাই খোকা ভিজে ভিজে বাড়ি ফিরল। কে স্বাধীনতার ডাক দিয়েছিলেন? জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ডাক দিয়েছিলেন। ডান দিক থেকে সঠিক শব্দটি বেছে নিয়ে খালি জায়গায় লিখি। আদর করে ড্যাশ নাম রাখলেন খোকা। আদর করে শিশুর নাম রাখলেন খোকা। মা হাসি মুখে ছেলের ড্যাশ পূরণ করেন। মা হাসি মুখে ছেলের আবদার পূরণ করেন। ভাবেন ড্যাশ মানুষের জন্য ড্যাশ এত দরদ। ভাবেন গরিব মানুষের জন্য ছেলেটি এত দরদ। বাংলার মানুষের কথা ড্যাশ ড্যাশ তাকে নিয়ত ভাবায়। বাংলার মানুষের কথা, দেশের কথা তাকে নিয়ত ভাবায়। এই খোকা আমাদের ড্যাশ। এই খোকা আমাদের বঙ্গবন্ধু। বাক্য গঠন করি। আদর, বাবা আদর করে নাম রাখলেন খোকা। সোনালি, সোনালি পাটের আঁশ আমাদের সম্পদ। কপাল, মা ছেলের কপালে চুমু দেন। চাদর, খোকা এক গরিব বুড়িকে তার চাদরটি দিয়ে দেয়। গরিব, খোকার এক গরিব বন্ধুর ছাতা ছিল না। আনন্দ, বাংলার মানুষের মনে সে সময় আনন্দ ছিল না। নিশ্চুপ, খোকা কারো কষ্টে নিশ্চুপ থাকতে পারতেন না। চৌকাঠ, তিনি পার হন কলেজের চৌকাঠ। রাজনীতি, কলেজে ওঠে তিনি রাজনীতিতে যুক্ত হন। জনক, বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছোটবেলা থেকেই মানুষকে ভালোবাসতেন, এমন তিনটি উদাহরণ খাতায় লিখি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছোটবেলা থেকেই মানুষকে ভালোবাসতেন এমন তিনটি উদাহরণ নিম্নরূপ। গোপাল নামের এক বন্ধুর বাড়িতে রান্না হয়নি জেনে বঙ্গবন্ধু তাকে বাড়িতে ডেকে নিয়ে এসে মাকে খেতে দিতে বললেন। মা আনন্দের সাথে তার আবদার পূরণ করেন। বর্ষাকাল, এক গরিব বন্ধুর ছাতা নেই। বঙ্গবন্ধু নিজের ছাতাটি তাকে দিয়ে নিজে ভিজে ভিজে বাড়ি ফিরল। এক শীতে পথের ধারে গাছের নিচে গরিব বুড়ি শীতে কাঁপছিল। বঙ্গবন্ধু তা দেখে সহ্য করতে না পেরে নিজের গায়ে জড়ানো চাদরটি বুড়ির গায়ে জড়িয়ে দিলেন। এমনি করে ছোটবেলা থেকেই বঙ্গবন্ধু মানুষকে ভালোবাসতেন। বিপরীত শব্দ বলি ও খাতায় লিখি। বন্ধু, শত্রু, আনন্দ, বেদনা, ভেজা, শুকনা, গরিব, ধনী, নিচে, উপরে, দুঃখ, খুশি, স্বাধীনতা, পরাধীনতা। কর্ম অনুশীলন। বঙ্গবন্ধু যেমন গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবার জন্য এগিয়ে এসেছিলেন, তেমনি আমি নিজে গরিব মানুষের জন্য কি করতে পারি লিখে জানাই। লেখক পরিচিতি মমতাজউদ্দিন আহমেদ। মমতাজউদ্দিন আহমদ উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের আঠারোই জানুয়ারি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহে জন্মগ্রহণ করেন। পেশাগত জীবনে তিনি দীর্ঘকাল অধ্যাপনায় নিয়োজিত ছিলেন। তিনি বাংলাদেশের একজন বিশিষ্ট নাট্যকার ও নির্দেশক। তার রচিত কয়েকটি নাটক হচ্ছে স্বাধীনতা আমার স্বাধীনতা, সাতঘাটের কানাকড়ি প্রভৃতি। তিনি বাংলা একাডেমি পুরস্কার ও একুশে পদক সহ বহু পুরস্কারে ভূষিত হয়েছেন।